ইসলাম কুকুরকে অবৈধভাবে মারার হুকুম ইসলাম দেয় নাই, বরং অবৈধভাবে কুকুরকে একটা বাড়ি দিলেও তোমাকে গুনাহ করতে, তুমি গুনাহগার হয়ে যাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রজনীতে দেখে জাহান্নামের মধ্যে এক মহিলাকে একটা বিড়াল শুধু মুখের মধ্যে আঁচড় দিতে আছে। জিবরাইলকে বললেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ভাই জিবরাইল, এই মহিলার এই শাস্তি কেন? বলে এই মহিলা দুনিয়ার মধ্যে কুকুরকে, এই বিড়ালটাকে কষ্ট দিছে, এর জন্য এই শাস্তি। বিড়ালকে কষ্ট দেয়া যাবে না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, যেই জানোয়ার অতিরিক্ত বোঝা বহন করতে পারে না তাকে অতিরিক্ত বোঝা দিও না, জায়েজ হবে না। দেখছেন কেমন রহমত আমার নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, একটা জেতা গাছের ডাল তুমি প্রয়োজন না হলে ভাঙ্গিও না, মাটির মধ্যে এরকম দাপড়ে দাপড়ে চলিও না, মাটি ব্যথা পাবে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা মাখলুকাতের জন্য রহমত, গোটা মানুষের জন্য রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ মানতেই পারো, গোটা দুনিয়াটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। বিশ্বাস হয় না? শুধু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। বর্তমান বাংলাদেশে যেই পরিমাণের কেস পেন্ডিং আছে, 80 বছর যদি নতুনভাবে আর কোনো কেস না হয়, 80 বছর যদি সমস্ত বিচারকরা বিচার করে, তাহলে 80 বছরও কেসের ফয়সালা করতে পারবে না, এই পরিমাণের কেস পেন্ডিং। কত বছর যদি নতুনভাবে কেস না হয়? অথচ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জাহানের বাদশা, আবার নিজেই প্রধান বিচারপতি, কোনো কেস পেন্ডিং নাই। এর কারণটা কি? মানুষ যদি অপকর্ম করবে তাহলে তার বিরুদ্ধে কেস হবে, অপকর্ম করবে না কেসও হবে না, কেসও পেন্ডিং থাকবে না। মানুষ চুরি করবে না, কিসের চুরির কেস? মানুষ ডাকাতি করবে না, কিসের ডাকাতির কেস? মানুষ খুন করবে না অবৈধভাবে, কিসের খুনের কেস? মানুষ অন্য মানুষের জমি কোনো অবস্থাতে অবৈধভাবে ভোগ করবে না, কিসের জমির কেস? মানুষ কোনো মানুষের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, কোনো মুসলমান মদের পেয়ালায় স্পর্শ করবে না, কোনো মুসলমান গাঁজার কলকে স্পর্শ করবে না, কোনো মুসলমান না ইয়াবা পান করবে না ফেন্সিডিল পান করবে, কোনো মুসলমান কোনো অবস্থাতেই না সে ব্যক্তি প্রিজিং করবে, না সে ধর্ষণ করবে, জুলুমও করবে না, অত্যাচার করবে না, অবৈধ কাজও করবে না, তার বিরুদ্ধে কেসও হবে না, আর কেস পেন্ডিংও থাকবে না।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে দুনিয়ার জন্য রহমত হিসাবে বানাইছে। আখারে আমার নবীর অনুসরণ করবা, কবরটা রহমত, কবরের মধ্যেও শান্তি, কিয়ামতের ময়দানেও শান্তি, মিজানেও শান্তি, পুলসিরাতেও শান্তি। কি যে মজা! নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবরের মধ্যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবকরা আমার নবীর মাথার সাথে মিল দেখবে, চেহারার সাথে মিল দেখবে, আদর্শের সাথে মিল দেখবে। ফেরেশতাদেরকে বলবে, ভাই ফেরেশতা, ওনার মোহাব্বতে পড়িয়া মাথায় টুপি দিয়া কলেজে গেছি, কলেজের সাথীরা টুপি উঠে কত থুক মারছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথা থেকে টুপি নামাই নাই। স্কুলের মধ্যে দাড়ি রাখিয়া গেছি, স্যারেরা বলছে এত অল্প বয়সে কেন দাড়ি রাখছ, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই। পর্দা করার কারণে আমাকে ঘরের থেকে তাড়াইয়া দিছে, তারপর আমি পর্দা সারি নাই। ওনার প্রেমে পড়িয়া লম্বা জামা গাঁট থেকে নামাই নাই। ওনার দল করতে গিয়া কত রক্ত ঝরাইছি, কত কেস খাইছি, আমি কত কষ্ট সহ্য করছি। এরপর নবীর দল আদর্শ আমি ছাড়ি নাই, ওনার প্রেমে পড়িয়া নিজের জীবনের মোহাব্বত করি নাই, আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলা ডাক দেবে, সাদাকাত দি, আমার বান্দা সত্য কথা বলছে। আফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের বান্দা বান্দি উঠবে। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রশ্ন করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সবাই তো কিয়ামতের ময়দানে উঠবে, আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সাহাবারা, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোন একটা ঘোড়ার কপাল যদি চান থাকে, পাগুলি সাদা থাকে, ওই ঘোড়া বের করতে কোনো অসুবিধা হয় নাকি? বলে, ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ, ওই ঘোড়া বের করতে কোনোই তো অসুবিধা হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সেজদার জায়গা থেকে নূর চমকাইতে থাকবে, উজুর জায়গাগুলি সব নূরে আলোকিত হয়ে যাবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, নূরের মধ্যে দৌড়ের মাওলায় কই, আমার মাওলায় কই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ডাকিয়া ডাকিয়া তার নিজের হাত মোবারকে তার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। আল্লাহ তোমার নবীর হাত মোবারকে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়া দিও। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। ও আমার বেনমাজি বাবারা, ও আমার বেপর্দা মা বোনেরা, খুব ভালো মতো বুঝো। ও আমার মুসলমান বাবারা, খুব ভালো মতো বুঝো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, তিনি ফরমান, নবী বলেন, আমি পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবো, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, আকাশের মধ্যে বিজলি চমকাবার সাথে সাথে যেরকম দুনিয়ার মধ্যে বিজলির আলো পৌঁছিয়া যায়, একদল আল্লাহ পাকের মুমিন বান্দাবান্দি ঈমান আমল এত মজবুত হবে, ওই 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। একদল উম্মত ঘোড়ার গতিতে, একদল দৌড়াইয়া দৌড়াইয়া, একদল হাঁটিয়া হাঁটিয়া, একবার ঝুঁকবে আর একবার পড়বে, এরকম হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যখনই কবরের মধ্যে প্রশ্ন মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবে আমার নবীর মাথার সাথে নাফরমানের মাথার কোনো মিল নাই, আমার নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, আমার নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, আমার নবীর দলের সাথে নাফরমানের দলের কোনো মিল নাই, আমার নবীর আদর্শ নীতির সাথে নাফরমানের আদর্শ নীতির কোনো মিল নাই, আমার নবীর সাথে অন্য নেতার কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে, হা হা লা আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো পরিচয় নাই, আমি ওনাকে চিনি না। অমনি আমার মাওলার ডাক দিয়ে বলবে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ি এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি 99টা সাপ আসিয়া প্যাঁচ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি গোটা কবরটা হুফরাতুম মিন হুফারা ইন্নার একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ও আমার যুবক বাবা, দুনিয়াতে কয়দিন বাঁচবা? ও মুরব্বী, ও গরিব, ও ধনী, ও আমার পর্দার মা বোনেরা, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজ পড়ার সংখ্যা বেশি না নামাজ কাজার সংখ্যা বেশি? তোমার রোজা রাখার সংখ্যা বেশি না রোজা কাজার সংখ্যা বেশি? তোমার দাড়ি কাটার বয়স বেশি না দাড়ি রাখার বয়স বেশি? এই চক্ষু দিয়ে কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? কান দিয়া কি নেকের আওয়াজ বেশি ঢুকাইছো না গুনার আওয়াজ বেশি ঢুকাইছো? এই জবান দিয়া কি নেকের আওয়াজ, নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? এই হাত দিয়ে অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো? এই হাত দিয়া কত মদ স্পর্শ করছো? এই হাত দিয়া কত কত ঘুষ, কত সুদ, কত চুরি, কত ডাকাতি, কত জুলুম, কত অত্যাচার, কত খুন করছো। এই পাও দিয়া কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? অন্তর দিয়া কি নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা বেশি করছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার যা তওবা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدري ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فكلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه.
যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, হারিয়া পিছনের দিকে চলিয়া যাবেন। এবার নাফরমান বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস, ইয়া লাইতানি, আফসোস, যদি আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজা, এত রোজা কাজা, এত মিথ্যার গুনাহ, এত মদের, এত সুদের, এত ঘুষের, এত খুনের, এত বিপদ, এত জেনার, এত কবিরা গুনাহ, আরে যদি আমি আমার আমল নামা না পাইতাম, যদি আমি আমার আমল নামা না দেখতাম, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, যদি কিয়ামতের মধ্যে উঠতে না হইত, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আফসোস আমার এত টাকা, এত পয়সা, এত জায়গা, এত জমি, এত গাড়ি, এত বাড়ি, কই কোনো কিছুই কোনো উপকার করতে পারলো না। যেই টাকার জন্য জীবন ধ্বংস করিয়া ফেলাইছি, যেই জমি জমি করতে করতে নামাজ পড়তে পারি নাই, যেই দুনিয়ার পিছনে পড়ে ইবাদতের মধ্যে সময় যেতে পারি নাই, মা আগুনান নিমালিয়া, আমার মাল আমাকে কোনো উপকার করতে পারলো না। হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যান, কোথায় আমার এমপি গিরি, কোথায় আমার মিনিস্টার গিরি, কোথায় আমার সর্দারি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার মহাদ্দেশগিরি। আমার কোনো ক্ষমতা এখন আর কাজে লাগে না, সব শেষ। উপায় কি হবে? যখন নাফরমান আফসোস করতে থাকবে, অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতার নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকার নিয়া ওই নাফরমানকে পেঁয়াজ দিয়া ফেলাইবে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, যেরকম কুকুরের পার মধ্যে, গরুর পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, কূপের মধ্যে ফালাইয়া দেয়। এবার নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে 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 মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামে নিক্ষেপ করবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও রে আল্লাহ, তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
জাহান্নামে জাহান্নাম লোক জ্বলতে জ্বলতে কলিজা শুকায়া যাবে, জিবরা শুকায়া যাবে, পানি পানি করে চিল্লাইতে থাকবে। আল্লাহ পাক ডাক দিয়ে, ফেরেশতারে, এই নাফরমানকে দুনিয়ার মধ্যে কত নেমাত আমি ভোগ করাইছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নেমাত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআন উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা। ওই পুজ এত গন্ধযুক্ত হবে, এত পচার পচা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, দুনিয়ার কোন কর্নার থেকে জাহান্নামের এক বালতি পুজ দিয়ে ফালাইয়া দেওয়া হইতো, ওই এক বালতি পুজের গন্ধে গোটা দুনিয়ার মানুষ সব মারা যাইত, একজনও বাঁচতে পারতো না। তাও আবার গরম হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এত গরম হবে যখন জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করা পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খেয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার মুসলমান বাবারা, পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? একদিন না একদিন বিদায় হইতেই হবে। মন কি বুঝো রে মন? 1,02,24,000 পয়গাম্বার কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। কোরআন ও হাদিস কোনোদিন মিথ্যা কথা মিথ্যা হইতেই পারে না। লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ ওয়ালারা কোনোদিন মিথ্যা কথা বলতেই পারে না।
মনকে বোঝরে মন, আজকে ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। সুপ্রিম কোর্টেও হারলে প্রেসিডেন্ট মার্সি করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, ওই পুলসিরাতের মামলায় যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়াই দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা সবাই একে অপরের গলা ধরিয়া যেন মাওলার জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন।